Hello friends, welcome to my channel. তো আজকে আমি গেছি, তো বাজারে গেছিলাম।
হ্যালো, খালি এইগুলো কর।
তো বাজারে যাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো বাজার থেকে কি কি নিয়ে এসেছি আজকে তোমাদের সাথে শেয়ার করবো, কারণ আজকের তো আর আমাদের তো আর কোনো বন্ধু নেই বুঝলেন, যে তারা শিমাই বা লেকচা দিয়ে যাবে। তো আজকে আমি বাড়িতেই বানাবো, ওই জন্য আর কি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। তো তোমাদের সাথে শেয়ার করছি কী কী কিনেছি। তো তার সাথে থাকবে স্পেশাল ফুচকা। তো চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি কী কী কিনে এনেছি। তো ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো, ওকে? আর যখন বানাবো তার ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। চালু হয়েছে?
হ্যাঁ।
তো আজকে এইগুলো আমি বাজার থেকে নিয়ে এসেছি। এই হলো চিনি 500, এই ঘি, আর এই হলো সিমাই দুটো প্যাকেট। অ্যাকচুয়ালি কোনো দোকানে সিমাই পাওয়া যাচ্ছিল না, তো এই জন্য দু প্যাকেট সিমাই নিয়ে এসেছি। এলাচ, কাজু, কিশমিশ, গুঁড়া দুধ, আর ফুচকার জন্য জিরে মরিচ, শুকনো লঙ্কা, সাদা তেল, আর দুধ তো এই এখানে আমি গরম করতে দিয়ে দিয়েছি। তো তোমাদের সাথে মানে শেয়ার করব, তো তোমরা বলবে কিন্তু যে কেমন হয়েছে। তো এখন এগুলো এখন আর কি এই মুহূর্তে নিয়ে এসেছি, তো সন্ধ্যেবেলা বানাবো, তো সেখানে তখন তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তোমরা আমাকে জানিও কেমন হয়েছে, এবং আমি যেরকম জানি যে তোমাদের সাথে শেয়ার করবো, এবং তোমরা বলো তোমরা কেমনভাবে বানাতে জানো। আচ্ছা, তো টাটা সবাইকে, পরবর্তী ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট।